হ্যালো আমার সুন্দরীরা, কেমন আছো তোমরা? আমি তো অ্যাজ ইউজুয়াল ভালোই আছি, তোমরাও ভালো আছো তো? তো আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কোনো প্রবলেম আছে কিনা। অবশ্য থাকলে আমি বা কি করবো, সব সলভ করে নাও, আনন্দে থাকো। আচ্ছা, তো আগের দিন আমি বলেছিলাম চকলেট ডেতে যে তোমাদের আমি পাঁচজনকে এমন খুঁজবো যাদের আমি চকলেট দিতে চাই। ভাই আমার কাছে দেখো বেশি টাকা নেই, আমার কাছে ওই খুবই কম কম অ্যামাউন্টে, মানে 500 টাকার এক একটা করে বক্স রয়েছে, ওর থেকে বেশি আমি দিতে পারবো না, কারণ আমার ইউটিউব থেকে যা ইনকাম হচ্ছে আমি সেখান থেকেই তোমাদের এই খরচটা আমি হলো করছি। অনেকে আমাকে বারণ করছে, বলছে অন্যান্য ইউটিউবাররা করে না যখন তখন তোর কি দরকার করার। অবশ্য এটা ফালতু একটা কথা, এর কোনো কারণ নেই। জানি না, আমার ইচ্ছা হলো, আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি, এমনিতেও তোমাদের সাথে অনেকদিন ধরে কথা হয় না, ডাইরেক্ট আমি লাইভে আসাও বন্ধ করে দিয়েছি। আর তোমরা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছো, অনেক বেশি ভালোবেসেছো, তো কিছু একটু ইচ্ছা হয় মাঝে সাঝে যে তোমাদেরও একটু আর কিছু একটু দিই। তবে আমার কাছে বেশি নেই, সেই কারণে আমি খুব কম টাকার মধ্যে একটু দিচ্ছি। প্লিজ ওই নিয়ে কিছু মনে করো না যে এইটুকুর জন্য আবার এত কিছু, কিছু ওই করো না, হ্যাঁ। আর আমি অবশ্যই ট্রাই করব যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছে তাদের জন্যই, কারণ অনেকে আবার আছে শুনো ভীষণ পরিমাণে নিজেকে চালাক মনে করে, এত বছর ধরে আমার হাড় গালাগালি দিয়ে নিয়ে এখন এসে বলছে দিদি আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে দাও। ওরা মনে করে আমি ওকে জানতে পারবো না যে ওরা হলো আমাকে আগে হলো কি কথা বলেছে। ভাই এটা না, এটা একটা হলো পুরো একটা সেটিংস আছে, ঠিক আছে? তুমি কিছু গালাগালি দিয়ে পার পেয়ে যাবে না, তোমার পুরোপুরি না হিস্ট্রি আছে। তো তোমার কমেন্টে যদি আমি ট্যাপ করি তাহলে না আমি ঠিক জানতে পারবো যে তুমি আমাকে এর আগে কতগুলো গালাগালি ভালো মতো করে একেবারে গুছিয়ে গুছিয়ে দিয়েছো। তো মিথ্যে কথা বলে লাভ নেই। তো প্রচুর এমন কিছু আছে যে যারা তারপরও এরকম বলছে, বাট আমি তো তাদের তো অবশ্যই তাদের একটা কানাকুড়িও দেবো না, কিন্তু যারা আমাকে প্রথম থেকে ভালোবাসে, যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছে, তো তাদের জন্য তো এইটুকু তো আমাকে করতেই হবে। ইয়েস, এই যে প্রিয়াঙ্কার ছবি আর প্রিয়াঙ্কার লাইফস্টাইলে রয়েছে, 21খানা কমেন্টস করেছে সে আমাকে। আমি একে চিনি, এর মুখ হিসেবে চিনি, পার্সোনালি চিনি না, বাট এর মুখটা আমি দেখেছি প্রত্যেকটা কমেন্ট বক্সে ওকে আমি দেখি। তো আমার ফার্স্ট চয়েস হলো প্রিয়াঙ্কা। কিন্তু সারা বছর ধরে সময় বার করে যারা তোমার বাজে মন্তব্য করেছে তাদেরকে চকলেট গুলো পাঠিয়ে দাও, পাঠিও। মিষ্টি মুখ করে যদি মানসিকতা কিছু পরিবর্তন হয়। পাপিয়া তুমি সিরিয়াসলি, তুমি একটা দারুণ কথা বলেছো সত্যি। তাদের মুখে আমি চকলেট না, তাদের মুখে আমি হলো মাটি গুঁজে দেবো। দারুণ কমেন্ট করেছো তুমি। চোখ বন্ধ করে যার নামের উপর হাত পড়বে সে পাবে। আমার মাথা থেকে এই থেকে বেশি কিছু আর বের হলো না।
চকলেট গিফট দেবে বলেছে বলে কমেন্টে সবাই ভালো বলছে, না হলে কত খারাপ খারাপ কমেন্ট করে। আমি আপনার কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট করছি, ভিডিও অনেক দিন থেকে দেখি, বাট আপনার কথাটা শুনে কমেন্ট বক্সে চেক করতে এসেছিলাম। আমি জানতাম সবাই এবার ভালো বলবে, আর সেটাই হলো। সব শালা লোভী। তবে না, আমার কিছু ডাই হার্ট ভালোবাসার লোক আছে, তারা রোজ আমাকে ভালো কমেন্ট করে, তুমি তাদেরকে দেখো। বাদ বাকি যে হারামিগুলো রোজ খারাপ কমেন্ট করে, আর তারাও ভালো কমেন্ট করছে। অ্যাকচুয়ালি ঠিক বলেছো, যারা কোনোদিন আমাকে কমেন্ট করিনি তারা আমাকে কমেন্ট করছে, সেটাও আমার অবশ্য ভালো। বাট যারা খারাপ কমেন্ট করছে সেইগুলো বল, সেইগুলো বল। তবে ঠিক আছে চলো, খারাপ ভালো নিয়েই তো চলে। দি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি রোজ দেখি, প্লিজ আমাকে গিফট করো। রোজ রোজ দেখো, কমেন্ট করো না কেন? এই ফার্স্ট টাইম তোমার কমেন্ট পেয়েছি। আমাদের বুদ্ধি তোমার ধরে কাছেও না, তুমি তো ঝিকিমিকি টুম্পা, তুমি নিজেই ঠিক করো। লাভ you দিদি, তুমি এখনো রিপ্লাই কেন করো না গো, এখন রিপ্লাই কেন? তোমাকে আমি চিনি, তোমাকে আমি চিনি, 100 খানার উপরে কমেন্ট করেছো, পাইলস ক্রিয়েটার। হ্যাঁ আমি বলছি না, আমি কিছু জনের মুখ মনে রেখে দিয়েছি বুঝলে। এরা আমার প্রথম থেকে, যেদিন থেকে আমি ভিডিও বানিয়েছি তার কিছুদিন পর থেকে এরা আমার সঙ্গে রয়েছে, তো এদের আমি চিনি। পাইলস, এই যে পাইল, পাইল ক্রিয়েটার, এক সেকেন্ড প্লিজ পাইল, তুমি তোমার নাম্বার বা তুমি হলো তোমার ইনস্টাগ্রাম অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু আমাকে ইনস্টাগ্রামে জানাও। তোমাকে আমি চিনি, আমার তোমাকে প্রথম থেকে আমার জানা আছে, তো হ্যাঁ তুমি পাঠাও, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো, আর আমি তোমাকে দিতে চাই, অ্যাকচুয়ালি তোমাকেও দিতে চাই। বাদ বাকি তো সবাই আছে। সমশ্রী হবিব বা হবিবি কিছু একজন, আমি বুঝতে পারছি না ওটা কি, তবে তার অ্যাকাউন্টটা হলো, হ্যাঁ তো সে আমাকে লিখেছে তোমার কথাগুলো এত ভালো লাগে, হ্যাপি চকলেট ডে। তো তার আগে তার অনেক কমেন্ট রয়েছে, অনেক অনেক কমেন্ট রয়েছে, দেখো। তো সে আমাকে 17খানা কমেন্ট এর আগে লিখেছে। তো সমশ্রী, তুমিও যদি ইনস্টাগ্রাম বা ফেসবুকে থাকো প্লিজ আমাকে তোমার অ্যাড্রেস আর তোমার ফোন নাম্বারটা জানিও। ওকে, আচ্ছা একজন ভালো লিখেছে, চকলেটের জন্য তেল মারছে দিদি তোমাকে, তোমার অন্য ভিডিওতে এত ভালো কমেন্ট দেখিনি, যাই হোক I love you.
সত্যি কিউট গার্ল, তুমি দারুণ লিখেছো। হলো মৌহা দত্ত, এই হলো মৌহা দত্ত। মৌহা দত্ত লিখেছে, তোমায় আমার খুব ভালো লাগে দিদি, তুমি এই পজিটিভ ভাইব নিয়েই এগিয়ে যাও, কোনো সমস্যা নেই, enjoy your life. Okay, Mouha এর আগে আমাকে 29 কমেন্টস করেছে, এই পুরো কমপ্লিট রয়েছে, কমেন্টস রয়েছে, অ্যান্ড ও সব কমেন্টসগুলোই আমার পজিটিভভাবেই কমেন্ট করেছে। তো মৌহা, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে প্লিজ আমাকে জানাও তোমার phone number and address Facebook বা ইনস্টাগ্রামে। আর রেশমি সরকার, ওকে, তো রেশমি লিখেছে, তুমি কথাগুলো তো সুন্দর করে বলো যে তোমার কাছে তো <laughs> সরি আমার কাছে ঠিক চকলেটের মতোই ফেভারিট লাগে, because chocolate is one of my favourite one, so to me তুমি এরম I chocolate এর মতো কথা বলে রিলস বানাতে থেকো। ওকে, কিছুটা একটু আমি বুঝলাম না, কারণ ওখানে তুমি তুমি অনেক কিছু। ওকে ওকে, তো বেসিক্যালি কথা হলো ওর আমার কথা চকলেটের মতো লাগে। তো thank you so much Reshmi. And তোমার আগের কমেন্টগুলো আমি দেখছি, সেখানেও তুমি আমাকে 12টা কমেন্ট করেছো। অ্যান্ড অবভিয়াসলি তাহলে তুমিও একটু আমাকে তোমার কন্ট্যাক্ট নাম্বার আর তোমার অ্যাড্রেসগুলো আমাকে হলো পোস্ট করো। তার আগে আমার সাথে কথা বলো, ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমাকে হলো তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বারগুলো দাও। আচ্ছা, আমি এখানে শুধু মেয়েদেরই বাছছি, ছেলেদের না, কারণ ওই ছ্যাচরা শয়তানগুলোকে আমার একদমই পছন্দ হয় না, সবগুলো অখাদ্য, অসম্ভব বাজে। তো আমি শুধু আমার সুন্দরীগুলোকেই বাছছি আর আমার সুন্দরীগুলোকেই আমি হলো দিচ্ছি। আচ্ছা, তো একজন আছেন পিঙ্কি ভট্টাচার্য, উনি লিখেছে, তুমি আমার থেকে অনেক ছোট, বাস্তব বেশ কিছু ব্যাপার তুমি তুলে ধরো, এগিয়ে যাও বোন, ভালো থেকো। অ্যান্ড এর আগেও উনি আমাকে দুটো কমেন্ট করেছিলেন, তবে সেই দুটো কমেন্টই খুব পরিমাণে ভালো কমেন্ট করেছে। ভালো মিন্স সেই টাইপের ভালো না, উনি হলো আমার বাস্তব যে কথাবার্তাগুলো সেগুলোকে নিয়ে অনেক কিছু ভালো, অনেককে অনেক বড় কিছু একটা ভালোভাবে বুঝিয়েছেন। তো আমার উনার এই কমেন্টটা ভালো লেগেছে শুধুমাত্র এই কারণে যে উনি পয়েন্টটা করে বুঝিয়েছে যে আমার কোন কথাটার জন্য উনার বেশি ভালো লেগেছে। প্রিয়াঙ্কা ভট্টাচার্য, প্লিজ যদি আমার ভিডিও দেখো তাহলে যদি এখন তুমি এখানে থাকো তাহলে, মানে আমার ভিডিও যদি এখন তুমি দেখছো তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার আর তোমার অ্যাড্রেসটা আমাকে হলো ইনস্টাগ্রাম বা ফেসবুকে হলো মেসেঞ্জারে পাঠাও। আমি তোমার সাথে কন্ট্যাক্ট করে আমি আমার গিফটটা তোমার কাছে পাঠাতে চাই। অ্যাকচুয়ালি আমি পাঁচজনকে দিতে চাই, তো আমি তার মধ্যে আমি এতজনকে আমি বলছি, তার মধ্যে থেকে আমি সিলেক্ট করবো কোনজনকে আমি দিচ্ছি, ঠিক আছে? ওকে, আরেকজন আছে পল্লবী পাল।
তো পল্লবী পাল লিখেছে, যারা তোমাকে এত ভালোবাসা দেয়, নোটিফিকেশন এলেই ইউটিউবে গিয়ে তোমার ভিডিও দেখতে ছুটে যাই, সব ভিডিওতে লাইক দেয়, তাদেরকে দিও। অবভিয়াসলি আমি তাদেরই দেবো পল্লবী, আর তুমিও তাদের মধ্যে একজন, কারণ তোমার ভিডিওতে আমি দেখতে পাচ্ছি তুমি আমাকে কত কমেন্ট করেছো, আর সমস্ত কমেন্টগুলো খুব ভালো করেছো। পল্লবী প্লিজ যদি তুমি এটা দেখো তাহলে তোমার ফোন নাম্বার আর তোমার অ্যাড্রেসটা আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমাকে পাঠাও। আমি জানি না, তবে bangladesh হলে পরে প্লিজ আমি সবাইকে বলে দিচ্ছি, bangladesh হলে পরে আমি সেখানে পাঠাতে পারবো না, ইন্ডিয়ার ভিতরে সম্ভব হলে পরে বেশি ভালো হবে, তবে ইন্ডিয়ার ভেতরে বলতে গেলে না, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হলে পরে আমার বেশি ভালো হবে। প্লিজ একটু দেখো, আমি বেশি দূরে পাঠাতে পারবো না, আমার কাছে অত টাকা নেই বেশি দূরে পাঠানোর কথা, সোজা কথা হলো এই। যেভাবে তোমার ভালো লাগে করো, চকলেট দিতে হবে না, শুধু এই রকম মিষ্টি মিষ্টি ভিডিও আর কন্টেন্ট দিলে তোমার বড় ফ্যান দিদি। Thank you Somali, এটা তোমার ফার্স্ট কমেন্ট। যাদের যাদের কমেন্ট তোমার পছন্দ হবে তাদেরকে দিও গিফট। এই ভিডিও দিতে পারো দি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে তোমাকে। অলিভা সরকার, নায়িকার মতো দেখতে। এই অলিভাটা কে গো? গিফট পাওয়ার আশায় বলিনি, বিশ্বাস করো ওরকমই লাগে তোমাকে দি। এই কথাটা বলবো বলবো করে বলা হয়নি, অনেক দিনে অনেকটাই মিল আছে। অলিভিয়া, আমাকে দেখতে হবে গো, তোমার অনেক কমেন্ট আছে, 8খানা কমেন্ট করেছো তুমি। শ্রাবণী কারার, শ্রাবণী কারাক, তোমার নাম কারাক? হ্যাঁ, আমি ভাবলাম আমি প্রথমে ভুল পড়েছি, তোমার নাম, তোমার সারনাম কারাক। তো শ্রাবণী তুমি প্লিজ তোমার নাম্বার আর ফোন নাম্বার আর হলো অ্যাড্রেসটা আমাকে হলো ইনস্টাগ্রাম আর ফেসবুকে পাঠাও, আমার তোমার সাথে দরকার আছে। গিফট পাওয়ার ভাগ্য নেই গো দিদি, এই ভ্যালেন্টাইন্স উইকে নিজের বিএফ তো দূর, ফ্রেন্ডরাও পর্যন্ত কেউ চকলেট দেয় ডেতে চকলেট দিল না, তো তুমি তো অনেক দূরে আছো, গিফট পাবো কি করে? বাট তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তুমি হ্যাপি থেকো। রূপসা, ব্ল্যাক শাড়িটা my birthday coming soon. এত সব মেয়ে এক না হলেও টাকা ছাড়া কি সত্যি দুনিয়া চলে? একবার মারাত্মক বিপদে পড়ে দেখুন টাকা। আচ্ছা, 6টা কমেন্ট করেছো রূপসা, তুমি কোথায় থাকো রূপসা, আমাকে প্লিজ জানাও। আমি এতজনকে বলছি, আমি সবাইকে বলছি, আমি জানি না এতজনের মধ্যে না আমি 5 জনকে চয়েস করবো যারা আমাকে হলো কম, অ্যাকচুয়ালি সবাই সবসময় ভিডিও দেখে না, আর আমি খুব তাড়াতাড়ি এটাকে দিতে চাই। এবার যতজন ভিডিও তাড়াতাড়ি দেখে নিয়ে আমাকে কমেন্টে আগে হলো, মানে আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমাকে তাদের হলো অ্যাড্রেস আগে পাঠাবে, আর সেটা আমাদের কাছে হবে, সেই বুঝে আমি তাকে তাড়াতাড়ি করে দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, পোড়া কপাল, চকলেট তো দূরে থাক, চকলেটের খোসাও দেখতে পারি না। অসাধারণ হয়েছে। সরি ছেলেদের দেবো না গো। 17ই ফেব্রুয়ারি বার্থডে, আমিও বাড়ি বসে বসে বড় হই, সেম অভ্যাস, ছোট একদিন দেখা করি, চলো একদিন দেখা করি। পায়েল সরকার দুটো কমেন্ট করেছে মাত্র, কিন্তু বেশ ভালো কমেন্ট করেছে। দিদি তুমি খুব সুইট, তোমার ভালো না দেখলে মনও ভালো লাগে না তোমার ভিডিও। আচ্ছা এক সেকেন্ড, আমি আগে দেখে নিই এইসব নতুন নতুন। তুহিনা মল্লিক, আমি তো পেতে চাই, আমি তোমার সব ভিডিও দেখি, তোমার যখন 10K subscriber ছিল তখন থেকে ভিডিও দেখি, খুব ভালো লাগে, আর কথাগুলো খুব খুব ভালো লাগে আমার, আর আমার মায়েরও তোমার ভিডিও দেখে। প্লিজ রিপ্লাই দিও দিদি ভাই। Thank you Tuhina, but তুমি কেন তাহলে দুটো কমেন্ট রয়েছে তোমার, প্রথম থেকে দেখছো তখন কেন কমেন্ট করতে না? আমার বাড়ি বনগাঁতে, আমি তোমার বাড়িতে চকলেট খেতে আসবো, আমি বনগাঁতে থাকিই না, আমি নিউ টাউনে থাকি। তুমি লাকি ড্র করো। আচ্ছা তুমি লাকি ড্র করো, যার নাম উঠবে তাকে সিলেক্ট করো। না একদমই না, যারা আমাকে ভালোবাসে তারে দেবো, যারা আমার যা কপাল খারাপ আমি ঠিক বেছে বেছে শয়তানগুলো রেখে খুঁজবো। ও সব লাকি ড্র ফাকি ড্র হয় না। কিরকম হারামি, এখানে যে বলছে তোমার আওয়াজটা বুড়িদের মতো, তো বেশ হয়েছে, হয়েছে তো হয়েছে, তোর কি, তোর আওয়াজ তো ছুরির মতো, তুই নিজের আওয়াজে কানে নিয়ে না বাতি দিয়ে বসে থাক। তোমার ভিডিও এত সুন্দর কেন কে জানে। মন্দিরা মন্ডল লিখেছে, তোমার কোন একটা ভিডিওতে যার কমেন্টে সব থেকে বেশি লাইক হবে তাদেরকে দাও, আর আমার আইডিয়া ভালো লাগলে আমাকেও এক বক্স থেকে এক পিস দাও। সেই যদি করি না তাহলে যত বাজে কমেন্ট গুলো আছে না তাতেই লাইক ফার্স্ট পড়েছে, কিছু তো বলতে বলা তাদের। তারপর আছে ময়না, ময়না কাছে আয় না। তো ময়না লিখেছে, সবার কত ভালো ভালো কমেন্ট করার, তার মধ্যে কি আমি কি আর গিফট পাবো বেস্ট 5 জনের মধ্যে? তো ময়না আমাকে এর আগে 70খানা কমেন্ট করেছে। এই যে ময়নার সমস্ত কমেন্ট, খুব ভালো ভালো কমেন্ট করেছে। তো ময়না, যদি তুমি ইন্ডিয়ায় থাকো তাহলে প্লিজ আমাকে তোমার অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিও। আচ্ছা, তুলি খাতুন লিখেছে, জানি তুমি কাউকে কিনে দেবে না সোনা, ওই চকলেট তুমি একা একা বসেই খাবে, তাই মিছিমিছি আমাদের জিভে জলটা না এলে আনলেই হয়, মিথ্যুক একটা। বা তোকে তো দেবই না।
আরে ভাই প্রবলেম কি শোনো, একটা ব্যাপার হলো বুঝতে হবে, আমি ভিডিওতে বলবো, তারপর তারা আমাকে অ্যাড্রেস পাঠাবে, তারপর এ তো আর বাড়ির পাশে না গো যে আমি দৌড়ে দৌড়ে গিয়ে দিয়ে আসলাম কিছু, আমাকে তো টাইম দিতে হবে আর তাদের কাছ থেকেও টাইম নিতে হবে। সবাই সবসময় তো ভিডিও দেখে না, না? এই যে আজকে আমি ভিডিওটা পোস্ট করছি, যতজনের নাম নিলাম তাদের মধ্যে হয়তো হার্ডলি 2 থেকে 3 জন হয়তো তখন দেখবে আর তারা আমাকে হলো কমেন্ট করবে। এবার আমাকে তো সেই পজিশন পর্যন্ত যেতে হবে যে আমি তার জিনিসপত্র আমি জানতে পারবো, নাহলে আমি কি করব বলো? এটা তো একটা ভিডিও, এটা থোড়ি না যে আমার হলো অনলাইন হলো শপিং চলছে যে ইনস্ট্যান্ট বললে ইনস্ট্যান্ট আমি দিয়ে দিলাম, এটা তো সম্ভব না, না? এটা তোমাদেরও একটু বুঝতে হবে। হুট করে আমি কোনো জাদুঘরের মতো কাজ চালাতে পারবো না, এটা একটা সিস্টেমের মতো চলবে, তো একটু টাইম লাগবেই। তো প্লিজ এরকম বলে লাভ নেই। আমি পাবলিক প্ল্যাটফর্মে একটা কথা বলেছি, তো সেটা আমি অবশ্যই মিথ্যে কথা বলে নিয়ে ছেড়ে দিয়ে চলে যেতে পারবো না। ভাই ছেড়ে দিয়ে যাবো কোথায়, এই তো রয়েছি তোমাদের এখানে, করছি তো, ট্রাই করি, জানো তো আমি বলি আমি অনেক কিছু নতুন নতুন ট্রাই করি, বাট তোমরা যখন রেসপন্স দাও না তখন সেটা আমি বন্ধ করে দিই। তো এটাতেই দেখলাম তোমরা ফার্স্ট টাইম এত রেসপন্স দিলে, তার আগের গুলো যতবার আমি দেখা করার কথা বলেছিলাম তোমাদেরই কোনো রেসপন্স ছিল না, তা তোমরাই তাহলে দোষ করছো, তাহলে আমাকে বললে তো লাভ নেই। তারপর বলো যদি তুমি কিছু করো না, আরে করবো কি, তোমরা তো কিছু বলোই না। আচ্ছা তো অলমোস্ট আমি প্রায় সবারই কমেন্ট মোটামুটি পড়ে নিয়েছি, তো তাদের মধ্যে আমি যতজনের নাম নিয়েছি প্লিজ তাদের মধ্যে যদি কেউ কেউ যারাই দেখছো আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুকে এসে কন্ট্যাক্ট করো। ইউটিউবে বলে কোনো লাভ নেই, কারণ ইউটিউবে হলো তুমি নর্মালি কমেন্ট করো, বাট আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো আর ফেসবুকে নাই মেসেঞ্জারে আমাকে কমেন্ট করো যে তুমি ইউটিউব থেকে বলছো, তোমার নাম আমি নিয়েছি, অ্যান্ড প্লিজ আমাকে হলো সেটা হলো একবার হলো বলে দাও যে তোমার বাড়ি কোথায়। ইন্ডিয়ার ভিতর হলে পরেই আমি পারবো গো, ইন্ডিয়ার ভিতরে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হলে পরে আমার সুবিধা হবে, বাদ বাকি আমার পক্ষে একটু অসুবিধা হয়ে যাবে, কারণ কুরিয়ার করে পাঠাতে গেলে আমার চকলেটের থেকে বেশি টাকা লেগে যাবে, আমি অতদূর পর্যন্ত করতে পারবো না। আর আমি ট্রাই করবো যদি কাছাকাছি থাকে তো তার বাড়ি গিয়ে তার সাথে দেখা করে আমি তাকে হলো চকলেট দিতে চাই। তো দেখো তোমাদের মধ্যে যারা যারা আছে, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ তাড়াতাড়ি আমাকে হলো কন্ট্যাক্ট করো। Thank you so much আমার সঙ্গে এত দিন থাকার জন্য একসাথে। এটা শুধুমাত্র অ্যাকচুয়ালি এই কারণেই যে তোমরা আমাকে প্রচুর দিয়েছো, তো আমি যতটুকু আমার সামর্থ্য আমি সেইটুকু তোমাদের দিচ্ছি, এর থেকে বেশি আমার সামর্থ্য নেই ভাই, আমি এর থেকে বেশি দিতেও পারবো না। তো thank you so much. Okay, তো তাড়াতাড়ি করো, ঠিক আছে, বাই বাই।